আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে মাত্র 3 আনা থেকে আপনাদেরকে কিছু চেইনের কালেকশনস দেখাবো। শুরুতে এখানে আছে, এটা হচ্ছে 22 ক্যারেট। এগুলো কিন্তু লাইট ওয়েট হলেও এমন না যে হলমার্ক নেই, প্রত্যেকটাতে কিন্তু 916 হলমার্ক করা আছে। এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
3 আনা 1 রতি 1 পয়েন্ট।
3 আনা 1 রতি 1 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
22,000 বরাবর 22,000।
22,000। 3 আনা 1 রতি 1 পয়েন্ট 22,000। এটা বাচ্চাদের জন্য পারফেক্ট হবে ইউজ করতে। এরপরে আরেকটাতে যদি আমি যাই, এটার ওয়েটটা একটু বেশি আছে বোধহয়।
10 আনা 1 রতি 9 পয়েন্ট।
10 আনা 1 রতি 9 পয়েন্টের আনকমন একটা চেইন। মানে কিছু চেইন থাকে না যে এগুলো কমন, যদি আপনার পছন্দের কাউকে গিফট করতে চান আনকমন কিছু, তাহলে এটা দিতে পারেন। প্রাইসটা কত পড়ছে?
71,500।
71,500। ওয়েটটা কত?
10 আনা 1 রতি 9 পয়েন্ট।
10 আনা 1 রতি 9 পয়েন্ট, 71,500 টাকা পড়ছে। এগুলো কিন্তু মেকিং চার্জ ছাড়া। আর গোল্ডের রেট যখন যেই দামে থাকে ওই দামে কিন্তু নিতে হবে আপনাদেরকে। এরপর এখানে আরেকটা আছে সেম ডিজাইনের, এটা ওয়েট কতটুকু আছে?
10 আনা 2 রতি 1 পয়েন্ট।
10 আনা 2 রতি 1 পয়েন্ট। এগুলো প্রত্যেকটাতেই কিন্তু 916 হলমার্ক করা আছে। প্রাইসটা কত পড়ছে?
71,800।
71,800 টাকা পড়ছে। এরপরে আরেকটা হচ্ছে এই যে এখানে কিন্তু লকেট সিস্টেম করা আছে, ফ্লোরাল একটা চেইন। এটা ওয়েট কত আছে?
8 আনা 1 রতি 7 পয়েন্ট।
8 আনা 1 রতি 7 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে, এই যে লকেটটা ঘুরছে,
আচ্ছা, 48 49.7, 57,400।
57,400 টাকা। ওয়েটটা কতটুকু যেন ছিল?
4 আনা 1 রতি 7 পয়েন্ট।
8 আনা, 8 আনা 1 রতি 7 পয়েন্ট।
8 আনা 1 রতি 7 পয়েন্ট।
আচ্ছা, এটা নিতে পারেন। এরপর একটা গ্রিল চেইন আমরা দেখতে পাচ্ছি, এই চেইনটার নাম হচ্ছে গ্রিল চেইন। এটা লাইট ওয়েটেরই মেবি। এটার প্রাইসটা কত পড়ছে? ওয়েটটা কত আছে?
4 আনা 5 রতি।
মাত্র 4 আনা 5 রতিতে গ্রিল চেইন। আমি ভেবেছিলাম একটু বেশি হবে, লাইট ওয়েটের হলেও একটু বেশি হবে, আর একটু বেশি হবে ভেবেছিলাম। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
40,000।
40,000। ওয়েটটা কত আছে? আর 40,400।
40,400 এটা।
ওয়েটটা একবার বলে দেন।
4 আনা 5 রতি।
4 আনা 5 রতি। এই যে ডিজাইনটা দেখেন এই চেনটার, কিছুটা সোজা কিছুটা আবার পেঁচানো, এই যে সূক্ষ্ম কাজ। এরপরে আরেকটা দেখা যাচ্ছে এই যে পাটি চেনের মধ্যেই, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
8 আনা 5 রত্তি।
8 আনা 5 রতি। প্রাইসটা কত পড়ছে? 8 আনা 5 রতি, প্রাইসটা পড়ছে 61,200 টাকা।
61,200।
এই যে চেনগুলো যথেষ্ট লং কিন্তু। আর এছাড়া মেজারমেন্টের জন্য বা আপডেট প্রাইস জানতে বা যে কোনো প্রয়োজনে, মানে গোল্ড রিলেটেড বা যে কোনো জুয়েলারি রিলেটেড যে কোনো প্রয়োজনে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। 3টা বলের একটা চেইন, এটা ওয়েট কতটুকু আছে?
6 আনা 5 রত্তি।
6 আনা 5 রতি। প্রাইসটা পড়ছে হচ্ছে
42,
6 আনা 5 রতির প্রাইসটা পড়ছে
642, 47,400।
47,400 টাকা। এই যে এগুলো আপনাদেরকে দেখালাম, আমি আরেকবার ট্রেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া প্রত্যেকটাতে দেখালামই। এতক্ষণ শপিং আইডিয়ার পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। শপের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফরিন জুয়েলার্স। এটা হচ্ছে কুমিল্লা রেইসকোর্স, ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।